চাতুর্মাস্য ব্রত মাহাত্ম্য দু হাজার চব্বিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে চাতুর্মাস্য ব্রত মাহাত্ম্য কথা, ব্রত পালনের নিয়ম, শুরু এবং শেষ কবে, সংকল্প মন্ত্র, কোন মাসে কি কি নিষেধ আছে, এই চার মাস আপনি কি করবেন কি করবেন না। তাহলে চলুন সকল কিছু পরপর জেনে নেওয়া যাক। চাতুর্মাস্য ব্রত সতেরোই জুলাই দু হাজার চব্বিশ বুধবার শয়ন একাদশী ব্রত থেকে এই চাতুর্মাস্য ব্রত শুরু হবে। বঙ্গদেশের বৈষ্ণবগণ রথযাত্রার পূর্বে পুরীধামে পৌঁছে যেতেন এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে সংকীর্তন করে রথযাত্রা মহোৎসব এবং চাতুর্মাস্য পালন করে উত্থান একাদশী থেকে রাস পূর্ণিমা ব্রত সমাপন করে নিজ নিজ গৃহে আসতেন। শ্রী চৈতন্য চরিতামৃতে পাওয়া যায়। শ্রী চৈতন্য মহাপ্রভুর পরম গুরু শ্রীপাদ মাধবেন্দ্রপুরী ও নীলাচলে চাতুর্মাস্য ব্রত পালন করতেন। যে ব্যক্তি নিয়ম ব্রত জপ ব্যতীত চাতুর্মাস্য যাপন করে সে মূর্খ, জীবিত অবস্থাতেও মৃততুল্য। ভবিষ্য পুরাণ শ্রীভক্তি বিলাস পনেরো। আষাঢ় মাসের শুক্লা দ্বাদশী তিথি থেকে কার্তিক শুক্লা দ্বাদশী পর্যন্ত চার চান্দ্র মাস অথবা আষাঢ় পূর্ণিমা গুরু পূর্ণিমা থেকে কার্তিক পূর্ণিমা পর্যন্ত চার চান্দ্র মাস কাল অথবা কর্কট ক্রান্তি অর্থাৎ সৌর শ্রাবণ থেকে সৌর কার্তিক পর্যন্ত শ্রী চাতুর্মাস্য ব্রতের সময়কাল। চাতুর্মাস্য ব্রতের সময়কাল দু হাজার চব্বিশ। প্রথম মাস একুশে জুলাই থেকে আঠারোই আগস্ট দু হাজার চব্বিশ চান্দ্র শ্রাবণ, এই মাসে শাক বর্জন করতে হবে। দ্বিতীয় মাস উনিশে আগস্ট থেকে সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ চান্দ্র ভাদ্র, এই মাসে দধি বর্জন করতে হবে। তৃতীয় মাস আঠারোই সেপ্টেম্বর থেকে ষোলোই অক্টোবর দু হাজার চব্বিশ চান্দ্র আশ্বিন, এই মাসে দুধ বর্জন করতে হবে। চতুর্থ মাস সতেরোই অক্টোবর থেকে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ চান্দ্র কার্তিক, এই মাসে আমিষ বর্জন করতে হবে। চাতুর্মাস্য ব্রতের সংকল্প মন্ত্র: হে দেব, জপ হোমাদি অনুষ্ঠান এবং নাম সংকীর্তন স্বীকার করে আপনার অগ্রে এই ব্রত গ্রহণ করলাম। হে কেশব, আপনার অনুগ্রহে ইহা নির্বিঘ্নে সিদ্ধিপ্রাপ্ত হোক। চাতুর্মাস্য ব্রত সম্বন্ধে শ্রীল প্রভুপাদের কিছু উক্তি। কেহ গৃহস্থ হন বা সন্ন্যাসী হন, চাতুর্মাস্য ব্রত সকলের পালন করা অবশ্যই কর্তব্য। এই ব্রতটি সকল আশ্রমেই করা বাধ্যতামূলক। এই ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে এই চার মাস কাল ভোগ বাসনা সংকুচিত করা, সেটি খুব একটি কঠিন নয়। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিন মাসে দুধ এবং কার্তিক মাস সকল প্রকার আমিষ আহার পরিত্যাগ করতে হবে। আমিষ আহার মানে মাছ, মাংস, মসুর ডাল, কলাইয়ের ডাল, এগুলো আমিষ বলে মনে করা হয়। স্কন্দ পুরাণে বলা হয়, এই সময়ে কেহ যদি অন্তত চারবার বিষ্ণু মন্দির প্রদক্ষিণ করেন, তাহলে বুঝতে হবে যে তিনি সমস্ত ব্রহ্মাণ্ড ভ্রমণ করেছেন। এই ধরনের পরিক্রমার ফলে গঙ্গার জলের দ্বারা তার সকল পুণ্যতীর্থ দর্শন হয়ে যাবে। চাতুর্মাস্য ব্রত মাহাত্ম্য কথা। গৌড়ীয় বৈষ্ণব জীবনে চাতুর্মাস্য খুবই গুরুত্বপূর্ণ। ভবিষ্য পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি নিয়ম ব্রত জপ ব্যতীত চাতুর্মাস্য যাপন করে তিনি অজ্ঞ। শ্রী ব্রহ্মা নারদমুনিকে বললেন, হে নারদ, চাতুর্মাস্য ব্রত ভক্তি সহকারে পালন করলে মানুষের পরম গতি লাভ করার সুযোগ হয়। স্কন্দ পুরাণে বলা হয়েছে, শ্রাবণে শাক, ভাদ্রে দই, আশ্বিনে দুধ এবং কার্তিকে নিরামিষ আহার করতে হবে। এই সময়ে এই দ্রব্যগুলো রোগ সৃষ্টি করে, মন বিক্ষিপ্ত করে। কর্মী, জ্ঞানী, যোগী ও ভক্ত প্রভৃতি সকলের মঙ্গলের জন্য এই চাতুর্মাস্য ব্রত পালন করা আবশ্যক। এই চাতুর্মাস্য ব্রতের মাধ্যমে অনেক ফল পাওয়া যায়। যেমন এই মাসে লবণ বর্জনকারী মধুর কণ্ঠস্বর হয়, তৈল বর্জনকারী দীর্ঘায়ু সন্তান হয়, যোগাভ্যাসী ব্রহ্মপদ পায়, শ্রী বিষ্ণুর গীতবাদ্যকারী গন্ধর্বলোক প্রাপ্তি হয়। অনেকে চাতুর্মাস্যের প্রতি গুরুত্ব দিতে চান না, তারা আসলেই চাতুর্মাস্যের ভক্তিমূলক স্বীকৃতি সম্পর্কে ততটা অবগত নন। হরিভক্তি বিলাসে বলা হয়েছে, কৃষ্ণ ভক্তি বৃদ্ধির জন্য চাতুর্মাস্য ব্রত পালন করা অবশ্যই কর্তব্য। সুতরাং কৃষ্ণ ভক্তি ভক্তগণ অবশ্যই এই চাতুর্মাস্য ব্রত পালন করবেন। তার শ্রবণ কীর্তনে ব্যাপক মহিমা কৃতিত্ব হবে। অনেকে আছেন যারা উন্নততর জীবন বা স্বর্গারোহণ করার জন্য চন্দ্রায়ন, চাতুর্মাস্য আদি স্বেচ্ছামূলক তপস্যামূলক অনুশীলন করেন। এই চার মাস অনেক বিধি নিষেধের মাধ্যমে তাদের জীবনযাত্রা পরিচালিত করে কঠোর তপস্যাব্রত পালন করেন। এই চাতুর্মাস্য ব্রত পালনকারী এই চার মাস নিষিদ্ধ জিনিস আহার করবেন না, দিনে একবারের বেশি দুবার আহার করা যাবে না, কখনো গৃহ পরিত্যাগ করা যাবে না। এভাবে সাংসারিক সুখ পরিত্যাগ করাকে বলা হয় তপময় যজ্ঞ। হরে কৃষ্ণ। শুভকামনায় নমস্কার।